আসসালামু আলাইকুম শোভন ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? শীতকাল তো চলে আসলো, ভালো কিছু সাবান দেখায় দেন।
সাবান বলতে গেলে সাবান তো অনেক রকম হয়। আমার কাছে আজকে নতুন একটা সাবান, নতুন না, এই সাবানটা হচ্ছে মার্গো নিম, নিমের সাবান, সম্পূর্ণ অরিজিনাল সাবান। অনেকে হচ্ছে করোনার ভ্যাকসিন দেওয়ার পরে বিভিন্ন সমস্যা হচ্ছে শরীরে, র্যাশ হচ্ছে, ব্রণের হচ্ছে বিভিন্ন ব্যথা, চুলকানি, অনেক সমস্যা বলে এসে বলে ভাই ভালো কি সাবান আছে? এটা হচ্ছে অরিজিনাল নিমের সাবান। আমি দেখাচ্ছি, এই যে এক বক্সে থাকবে 5টা। যদি কারো মন চায় যে এক পিস লাগবে বলবেন, আমি দিয়ে দিব। আমি খুলে দেখাচ্ছি সাবানটা। অরিজিনাল মার্গো, এই যে পিছনে নিম পাতার ছবিও দেওয়া আছে। আমার কাছ থেকে যারাই প্রোডাক্টটি পারচেস করবেন একেবারে অথেন্টিক অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টটাই পাবেন, এইটুক বিশ্বাস রাখবেন আশা করি।
আমাদের অডিয়েন্স তো এটা জানেই। সো এ দেখেন, দেখতে পারছেন মার্গো সাবান। মার্গো সাবান বলতেই তো নিমের সাবান সবাই বোঝে, 100% অরিজিনাল নিম। এখন অনেক ডুপ্লিকেট সাবান টাবান বেড়ে গেছে তো, ঢাকার সাবান টাবান দিয়ে নিমের বহুত রকম সাবান আছে। এখন এটা ইন্ডিয়ার থেকে পার্সোনালি নিয়ে আসা হয় যে অরিজিনাল সাবান খোঁজে যারা পায় না, আবার বাইরের থেকে অরিজিনাল সাবান নিতে গেলে, পারচেস করতে গেলে যে দাম বেশি পড়ে যায়, অরিজিনাল হিসেবেও তারা অরিজিনাল দামও রেখে দেয়। আর আমাদের তো জানেনই পাইকারি দাম, এক পিস নিলেও পাইকারি দাম, এক 10 এক কথা বক্স।
আমার কাছ থেকে 10 পিস নিলেও একই দাম। আমার কাছ থেকে পার্সেল যদি ক্রয় করেন দেখবেন যে একবার পাইকারি রেটটাই পাবেন ইনশাল্লাহ।
শোন ভাই, আর কোনো সাবান নেই আপনার কাছে?
সাবান আমার কাছে অনেকগুলোই আছে, বিশেষ করে আজকে ভিডিও বানানোর কারণে আজকে একরকমই দেখাচ্ছি মার্গো সাবান। বিশেষ করে করোনার ভ্যাকসিন দেওয়ার পরে অনেকের গায়ে ফোড়া উঠতেছে, চুলকানি হচ্ছে, বিভিন্ন র্যাশ হচ্ছে। অনেকে চাচ্ছেন যে ভাই অরিজিনাল নিমের সাবানটা ব্যবহার করতে চাচ্ছি, অনেকে পান না, বাজারে এসে ঘোরাঘুরি করেন। আমার কাছে চলে আসবেন, যশোর বড় বাজার হাটচান্নি টিপু এন্টারপ্রাইজ, অরিজিনাল মার্গো নিমের সাবান আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
আপনার দোকানের কার্ডটা যদি দেখাই দিতেন।
আমার দোকানের কার্ড এখানে আছে, দেখছি।
দেখতে পারছেন নিমের সাবান আপনাদের জন্য খুলছে, এক পিস পার্সোনালি খোলা হয়েছে। মার্গো সাবান 100% অরিজিনাল নিম, ডাইরেক্ট সাবানের গায়ে সিল মারা, আপনারা বুঝে নেন এবার।
এই যে আমার দোকানের কার্ড,
টিপু এন্টারপ্রাইজ, যারা আসতে পারেন ভিজিটিং কার্ডের একটা স্ক্রিনশট নিয়ে আসবেন, তার জন্য স্পেশাল একটা ছাড়, কি বলেন?
অবশ্যই যে কার্ড এসে বলবেন যে ভাই আপনার ফেসবুক থেকে আমি আসছি, তার জন্য বিশেষ ছাড় রাখবো।
আসসালামু আলাইকুম।